হ্যালো বন্ধুরা, তো দুটো দাদা কমেন্ট করেছিল যে পায়রার শুকো রোগ নিয়ে একটা ভিডিও বানাতে। তো শুকো রোগ হলে পায়রা কীভাবে ঠিক করবেন সেটার উপরে বলছি। তো অনেক পায়রা আছে দেখবেন নোংরা খায়, তারপরে কিন্তু পায়রার মধ্যে শুকো রোগটা চলে আসে। আর কিছু সময় কী হয়, পায়রার ওয়েদার চেঞ্জ হওয়ার সময় তখনও কিন্তু পায়রা রোগে পড়ে। আর একটা হলো ভাইরাস হয়ে গেলে তখন কিন্তু সব পায়রাই একসাথে শুকো রোগে মারা যায়। তো ভাইরাসের ব্যাপারটা আলাদা, কিন্তু যদি শুকো রোগ এমনি পায়রা মানে নোংরা ফোংরা খেয়ে হয়ে যায় তাহলে আপনি কীভাবে ঠিক করবেন? তো আপনার পায়রা যদি বডি একদম টেনে যাচ্ছে, মানে এক ধরনের শুকো হলো দু তিন দিনের মধ্যেই পায়রা মরে যায়, আর এক ধরনের আরেক ধরনের হলো অনেক দিন ধরে আস্তে আস্তে পায়রাটা রোগা হতে থাকে। তো সেইগুলো ঠিক করবেন কী করে? যেটা তাড়াতাড়ি মরে যায় সেটা একটা ভাইরাস টাইপের, আর যেটা তাড়াতাড়ি মরে না, যেটা অনেক দিন ধরে এই শুকোটা থাকে, তো সেটা কী করবে ঠিক করবেন যাতে ওর মাংসটা আবার নতুন করে গজায়। তো এই যে এই ওষুধটা দেখতে পাচ্ছেন, এই ওষুধটা নিতে হবে আপনার আট ভাগের এক ভাগ, এটা নেবেন আট ভাগের এক ভাগ। আর একটা ওষুধ নিতে হবে যেটা হলো সুপ্রাডিন, আমি থাম্বনেলে দিয়ে দেবো কারণ ওই ওষুধটার খামটা আমার কাছে নেই, না দেখাতে পারতাম। ওই দুটো ওষুধ নিতে হবে। এইটা আপনি দেবেন সকাল বিকাল দু, মানে এইটা আপনি সকাল বিকাল দুবার দেবেন পায়রাকে আট ভাগের এক ভাগ, আর ওই সুপ্রাডিনটা চার ভাগের এক ভাগ সকাল বিকাল দুবার দেবেন, আর এটা খাওয়ার পর দেবেন পায়রাকে। তো ওই সুপ্রাডিন দিলে কী হবে, পায়রার মধ্যে যে পায়রা ধরেন পায়রা শুকো আছে, তো এই পায়রা কিন্তু এনার্জি নেই, তো একে এনার্জিটা দেবে। আর এটার কাজ কি, এটা হলো পায়রা পায়খানা ওষুধ, মানে বডির হজমের শক্তি, মানে হজমটাকে ঠিক রাখবে। যদি পায়রার হজমে খারাপ থাকে তো এইটা দিলে পায়রার হজমটা ঠিক হয়ে যায়, মানে খাবারটা যে ওর গায়ে লাগছে না, তো এইটা দিলে কিন্তু পায়রার গায়ে খাবারটা লাগবে। আর শুকোর যে সুপ্রাডিনটা, ওটা হলো পায়রাকে এনার্জি দেবে প্রচুর পরিমাণে। তো ওই সুপ্রাডিন দেবেন চার ভাগের এক ভাগ, আর এটা দেবেন আট ভাগের এক ভাগ, এই দুটো দেবেন। আর যদি পায়রা পেটের মধ্যে খাবার হজম না হয়, মানে প্রথম দিনই হচ্ছে, তো প্রথম দিনই পায়রার পেটের মধ্যে মানে শক্ত হয়ে যাচ্ছে, খাবার হজম হচ্ছে না, তাহলে পায়রাটাকে গরম জল নেবেন, হালকা গরম জল নিয়ে পায়রাটাকে মুখের মধ্যে সিরিঞ্জ দিয়ে জল ভরে পায়রার পেটে যত খাবার আছে ওগুলো বের করে দেবেন। তারপরে নতুন করে খাবার দিয়ে এই ওষুধগুলো দেবেন। আর গরম জল দেওয়ার চেষ্টা করবেন, বেশি গরম না, হালকা গরম জল। আর মানে নুন আর যে জল, নুন জল গরম করে ওইটা দিয়ে ওয়াশ করে দেবেন, তাহলে পায়রার ইনফেকশনটা কেটে যাবে। তারপরে কিন্তু পায়রা ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হবে, কারণ শুকো হলে তাড়াতাড়ি পায়রা ঠিক হতে যায় না, অনেক টাইম নিয়ে ঠিক হবে, কিন্তু পায়রার শুকো ভাবটা আস্তে আস্তে চলে যাবে। মানে শুকো রোগে পড়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে রোগ দিয়ে কেটে বেরিয়ে যাবে। তো ওইভাবে কিন্তু আপনার শুকো রোগ ঠিক করবেন। সকাল বিকাল এই দুটো ওষুধ দেবেন, সুপ্রাডিন আমি থাম্বনেলে দিয়ে দেবো, আর এই ওষুধটা নেবেন আট ভাগের এক ভাগ, আর সুপ্রাডিন চার ভাগের এক ভাগ। তো এটা সকাল বিকাল দেবেন, এতেই দেখবেন পায়রা ঠিক হয়ে যাবে। আর যদি পায়রা শুকো হয়, ধরেন এই পায়রাটা শুকো হয়েছে, তো এই পায়রাটাকে সবসময় এর থেকে আলাদা করে রাখবেন, এই এখানে একটা পায়রার সাথেও রাখবেন না, কারণ এই পায়রা যদি জল খায় এই জল আবার অন্য পায়রা খাবে, আবার এই যদি পায়খানা করে ওই পায়খানার মধ্যে কোনো খাবার পড়ে তো ওই খাবারটাও কিন্তু অন্য পায়রা খাবে। মানে তিন চার ধরনের ভাবে পায়রার ভাইরাসটা কিন্তু ছড়িয়ে যাবে। আর একতলা যদি এর মধ্যে ভাইরাস চলে আসে, এক ধরনের শুকো হলো এ এর হয়েছে তো এরই হবে, অন্যগুলোর হবে না। আর এক ধরনের হলো এর মধ্যে যদি ভাইরাসটা চলে আসে না, এর পায়রার সাথে থাকবে তাতেই পায়রার হয়ে যাবে। আরও মানে আজকে এটা রয়েছে, কালকে খোপে আসে দেখবেন আরও দু তিনটে পায়রা ওরকম ঝিমানো আর ওরকম অবস্থা হয়ে গেছে।
তো ওটা ভাইরাসটা হয় পায়রার নোংরা থেকে। তো সবসময় এরকম খোপটা পরিষ্কার রাখবেন, খোপ পরিষ্কার রাখবেন, তাহলে কিন্তু কোনো সমস্যাই আসবে না। আর পায়রাকে পরিষ্কার রাখবেন, আর জল সবসময় খোপ খোপের মধ্যে রাখার চেষ্টা করবেন, শীত বলেন গরম বলুন, সবসময় পায়রা খোপে জল থাকবে। আর এই মাদিগুলো প্রচুর গরম হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তো ওইভাবে কিন্তু শুকো রোগটা আমি ঠিক করেছি। আগে আমার বাড়িতে হতো, তো এখন তো শুকো রোগ মানে হবেই না, কারণ আমি সেসব ট্রিটমেন্ট করতাম যখন আগে জানতাম না, তো সেই জন্য পায়রা রকম হয়ে যেত। তো ওইভাবে কিন্তু ঠিক করতে পারবেন। এই পায়রাগুলো মস্তি হয়ে গেছে, প্রচুর কমাতে হবে এগুলোকে।